হ্যালো বন্ধুরা, SASURI BOUMAR RANNA GHOR তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে টমেটোর চপ। তো টমেটোর চপ বানানোর জন্য এখানে আমি দেখো চারটে টমেটো নিয়ে নিয়েছি, একদম গাছের টাটকা টমেটো, পরিষ্কার করে ধুয়ে টমেটোর বোটগুলো দেখো বাদ দিয়ে দিচ্ছি। তো এবার পরিষ্কার করে টমেটোগুলোকে ধুয়ে নেবো। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো দেখো টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর আমি দেখো বটিতে টমেটোগুলো কেটে নেবো। ঠিক স্যালাড কাটার সময় মাঝখানের যে অংশে টমেটোগুলো আমরা নিয়ে থাকি সেরকমভাবেই কিন্তু আমি টমেটোর পিসগুলো নিয়ে নেবো মাঝখান থেকে, আর সামনের দিকে আর পিছনের দিকে টমেটোর মুখটা বাদ দিয়ে দেবো। তো এখানে আমার সবকটা টমেটো দেখো কাটা হয়ে গেছে। আর এখানে একটা আমি পাতি লেবু কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পাতি লেবুগুলোকে কেটে বীজ বাদ দিয়ে দেবো আর শিরটা বাদ দিয়ে দেবো। তো যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো ধনে, গোটা ধনে দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো গোটা জিরে, তারপরে দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ আর দারচিনি, তারপরে দিয়ে দিচ্ছি মৌরি। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এবার আমি শিলে নামিয়ে নিচ্ছি। এখানে দেখো সিদ্ধ করে রাখা আলু, নতুন আলু বলে কিন্তু বেশি মানে মোটা খোসা নয়, তো দেখতেই পেলে চোকলাগুলো পাতলা আর আলুর চোকলা ছাড়ানো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এখানে নিয়ে নিয়েছি মামিস ওয়ানের মটরের বেসন, তো দেখতেই পেলে। এবার বেসনের প্যাকেটটা কেটে বেসনটা নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো হলুদ। এবার হলুদ আর লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার সোডা, দিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেবো। তো দেখো বেসনটাকে কিন্তু ফেটানো হয়ে গেছে। মেন টিপস হচ্ছে বড়া বানানো বা চপ বানানোর জন্য সবার প্রথমে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। তারপর শিলের মধ্যে দেখো শুকনো খোলায় যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেটাই গুঁড়ো করে নিচ্ছি, এরকম আধ গুঁড়োই করে নেবো। তো দেখতেই পাচ্ছ আধ গুঁড়ো করা হয়ে গেছে, তোমরা কিন্তু চাইলে মিক্সিতেও করতে পারো। তারপরে ওই শিলেতেই আমি আদা বেটে নিয়েছি আধ বাটা করে। তারপরে আবারও গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল, কুচি করে রাখা কাঁচা লঙ্কা, গোটা জিরে, আধ বাটা করে রাখা আদা আর আলুটা যেটা সিদ্ধ ছিল সেটাই হাতে করে ভেঙে দিয়ে ভালো করে একদম তেলে ভেজে নিতে হবে। তো দেখো আলুটা আর যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে, আমি এখানে আমার পরিমাণ বুঝেই অ্যাড করেছি। তো দেখো আমার চপের আলুর পুরটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এবার দিয়ে দেবো, দেখো একটা থালার মধ্যে এবার ওই আলুটা ঢেলে নিলাম। এবার ওপর দিয়ে ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। তোমরা কিন্তু মশলাটা কড়াতে দিয়েও ভালো করে আলুর সাথে ম্যাশ করে নিতে পারো। আমি এখানে প্লেটে নামিয়েই কিন্তু মশলাটা দিয়ে আর পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে থালাতেই কিন্তু আমি একসঙ্গে মশলাটা লেবুর রসটা ম্যাশ করে নিচ্ছি। তো কারা কারা আমার মতো এরকম বিকেলে চপ খেতে পছন্দ করো, গরম গরম চপ, তারা আমাকে কিন্তু কমেন্টে প্লিজ জানাবে। তোমার আলুটা এখানে দেখো একদম সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। আমি এবার এক একটা করে লই করে রেখে দেবো আলুর। তো দেখো এইভাবে লই করে রেখে দিচ্ছি আলুর। আর তোমরা কারা কে কী রকমের চপ বা পকোড়া খেতে পছন্দ করো তারা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপর দেখো একটা প্লাস্টিকের উপর রেখে ঠিক যেভাবে চপের আলুটাকে ম্যাশ করে চ্যাপটাভাবে রাখে সেইভাবে একটা আলু রাখলাম চ্যাপটা করে। তারপর টমেটো দিয়ে আবার একটা আলু পিছনে মানে চেপটে দিলাম। দিয়ে এইভাবেই কিন্তু পরপর আমি টমেটোর চপগুলো তৈরি করে নেব। তো দেখো এইভাবে কিন্তু সবকটা আমি বানিয়ে নিচ্ছি। আমার বানানো হয়ে গেছে, এখানে সবকটা তোমরা দেখতেই পাচ্ছ। এবার গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু চপ ভাজলে খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো এবার বেসনের মধ্যে কোট করে নিয়ে তেলে দিয়ে দেবো। তো দেখো এইভাবে এক এক করে আমি ভেজে নেবো। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলেছে, একদম দোকানের মতো পুরো। দেখে তো জিভে জল চলে আসছে বন্ধুরা, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। তো এইভাবেই কিন্তু পরপর আমি টমেটোর চপগুলো ভেজে নেব। তো দেখো এটাও কিন্তু কত সুন্দরভাবে ফুলেছে, একদম বড় বড় ঠিক বলের মতো দেখতে লাগছে বন্ধুরা। দেখো কত সুন্দরভাবে ফুলেছে। তোমরা কিন্তু এরকম বৃষ্টির দিনে বা ছুটির দিনে তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে মুড়ির সাথে বসে সন্ধেবেলায় জমিয়ে খেয়ে আড্ডাও দিতে পারবে, খেতেও পারবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো এইভাবেই কিন্তু আমি সবকটা একইভাবে বানিয়ে নিচ্ছি। তো আমার দেখো এখানে সবকটা বানানো হয়ে গেছে। তো এবার আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। প্লেটে সাজানো হয়ে গেলে একটা চপের ওপর অনেকটা করে কিষানের টমেটো সস দিয়ে দিলাম। তো কে কে খাবে বন্ধুরা চলে এসো, এখানে একদম গরম গরম টমেটো চপ রেডি হয়ে গেছে। তো একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি, ভেতরটা দেখো একদম কি সুন্দর জুসি হয়েছে, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল।